আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে তোমরা কিন্তু অনেকজন কমেন্ট বক্সেও লেখছো এবং হচ্ছে তোমরা আমাকে মেসেজও দিয়েছো যে ভাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে আপনি ইয়া দিয়েছিলেন কি সাজেশন দিয়েছিলেন ইংলিশেরটা, কিন্তু ইংলিশ সাজেশনটা দিলেই কি আমরা কিভাবে পড়বো বা ওইগুলো ক্লাস কোথায় পাবো, ওভারঅল কিন্তু আজকে কথা বলার চেষ্টা করবো। অর্থাৎ তোমাদের ক্লাসগুলো দেখানোর চেষ্টা করব, প্লাস হচ্ছে যে তোমরা কোন কোন টপিক পড়বা, ইভেন কি ওই দিনের থেকে আজকে কিন্তু শর্ট করে দিয়েছি। তো এইগুলোর বাইরে আমাদের আসার সম্ভাবনা নাই। গত বছর আমরা বলেছিলাম, এই বছর জাস্ট কিছু পরিবর্তন হয়েছে, ওই পরিবর্তনগুলোই কিন্তু আজকে তুলে ধরার চেষ্টা করব। শুরুতেই বলবো যারা পেজ থেকে দেখতেছো তারা ফলো করে পাশে থাকবে, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ওকে, আমরা প্রথমেই যে বিষয়গুলো কথা বলবো সেটা হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট থেকে কথা বলবো। দেখো আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তিনটা পার্ট থেকে প্রশ্ন আসতে পারে, সেটা গ্রামাটিক্যাল, ভোকাবুলারি আর হচ্ছে একটা কম্প্রিহেনশন। এবং আমি এই কম্প্রিহেনশনের উপরও কিন্তু দুই দিন আগে ক্লাস নিয়েছি। তো যারা দেখতে চাও তারা কিন্তু কমেন্ট বক্সে বা কমেন্ট বক্সে ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিব, এই লিঙ্কে গিয়ে কিন্তু তোমরা ওইগুলো ওভারঅল কিন্তু তোমরা দেখতে পারো, তাই না? ওকে, আমরা এইখানে মেইন বিষয়টা চলে আসি যে কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসে বা আমি কিভাবে শেষ করবো। এক নম্বর যদি কথা বলি, তুমি যদি বিগত সালের একটা প্রশ্ন দেখো, ইভেন কি আজকে আমি ভিডিওটা দিয়েছি, ওইখানে তোমাকে বলতেছে যে L O S T lost, লস্টের present form কি, তাহলে তোমার এটা কোথা থেকে প্রশ্ন আসলো? তাহলে এটা তোমার প্রশ্ন আসছে কি সিকিউর নাউন্স টেন্স থেকে প্রশ্ন আসছে। তো তোমাকে কিন্তু অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য টেন্স থেকে পড়তে হবে। এখন বলতে পারেন যে ভাই শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য পড়বো, অর্থাৎ এটা হচ্ছে যেন কি যে লাউ সেই কদু, অর্থাৎ তোমাকে এই টেন্স যদি পড়তে পারো তুমি রাইট ফর্ম ভার্বের মধ্যে তোমার কাজে লাগবে, তুমি অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রেও কিন্তু সেম হবে। দুই নম্বর যদি কথা বলি সেটা হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এটাকে আমি রাইট ফর্ম অফ ভার্বের সাথে মিলাবো, অর্থাৎ দুইটা কিন্তু মোটামুটি সেম, মোটামুটি সেম। তো এইখান থেকে তুমি কিন্তু মোটামুটি দুইটা থেকে তিনটা বা চারটা প্রশ্ন পাওয়ার সম্ভাবনা বেশি শুধুমাত্র রাইট ফর্ম অফ ভার্ব। এবং রাইট ফর্ম অফ ভার্বকে আমি মনে করি এটার মধ্যে সকল কিছু রয়েছে, তুমি গ্রামাটিক্যাল সকল বিষয় কিন্তু এখানে দেখতে পারবা, প্রিপোজিশন থেকে শুরু করে সকল কিছু কিন্তু রাইট ফর্ম ভার্বের সাথে যুক্ত রয়েছে। এবং ইভেন কি এটার উপর কিন্তু আমাদের ক্লাস হয়েছে। তো এখন তুমি ক্লাস করবা না, তুমি ক্লাসে থাকো না, আমাদের প্রতিদিনই মোটামুটি ক্লাস হচ্ছে আমাদের পেজে, তো তুমি থাকো না, তো এটা তো করার কিছু নাই, তাই না? দুই নাম্বার আমাদের এখানে শেষ। তিন নাম্বার কি parts of speech. Parts of স্পিচের মধ্যে আমি কি কি পড়বো ভাইয়া, তো এটা তোমরা প্রশ্ন করো। তো এখানে আমি মনে করি তুমি নাউন কি নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব, এই চারটা বিষয় যদি তুমি আইডেন্টিফাই করতে পারো তাহলে কিন্তু হবে। আমি ইতিমধ্যেই আমি নাউন অ্যাডভার্বের ক্লাস নিয়ে নিয়েছি এবং হ্যাঁ দুইটার ক্লাস নিয়ে নিয়েছি, তো তোমার কিন্তু এটা পড়তে হবে। এরপর কি আমাদের ভয়েস চেঞ্জ থেকে কিন্তু প্রশ্ন আসে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় আর্টসে। এরপর আমাদের কি একটা প্রশ্ন তুমি ন্যারেশন থেকে প্রশ্ন পাবা, এবং বিগত সাল যদি দেখো এই ন্যারেশন থেকে প্রশ্ন আসতেছে। এখন বলতে পারো যে ভাই এটা তো আমি বুঝতেছি না, এটার উপরও কিন্তু আমাদের ক্লাস রয়েছে।
জাস্ট বলবো যে ইউটিউবে যাবা, অর্থাৎ কমেন্ট বক্সে যে ইউটিউব লিঙ্কটা থাকবে ওইখানে গিয়ে প্লে লিস্টে যাবা, ফ্রি লাইভ ক্লাস, ওইখানে কিন্তু ওভারঅল তুমি এইগুলো ক্লাস কিন্তু পাবা। তো এইখানে যে বিষয়গুলো দেখাচ্ছে এইখান থেকে কিন্তু তোমরা প্রশ্নগুলো পেয়ে যাবা। এরপরে কি ভাই, আপনি কি ক্লোজের উপর ক্লাস নিয়েছেন? হ্যাঁ, ক্লোজের উপর ক্লাস ইতিমধ্যে হয়ে গেছে এবং এখান থেকে তিনটা বিষয় আসে, সেটা হচ্ছে নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, অর্থাৎ নাউন ক্লজ, অ্যাডজেক্টিভ ক্লজ এবং অ্যাডভার্বিয়াল ক্লজ। এখান থেকে কিন্তু তুমি প্রশ্ন পাবা, অর্থাৎ এখান থেকে তোমার প্রশ্ন আসবে এবং এটার উপরও কিন্তু ক্লাস দিয়ে দিয়েছি। এরপর আসে কি আমাদের সেন্টেন্স মেকিং, অর্থাৎ তোমাকে এরকম একটা সেন্টেন্স দিয়ে এখানে একটা আন্ডারলাইন দিবে, অর্থাৎ ফিল ইন the gaps দিবে, এটাও কিন্তু তুমি এখানে দেখতে হবে। এবং সেন্টেন্স থেকে অ্যাফার্মেটিভ সেন্টেন্স এবং অ্যাফার্মেটিভ নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ, এটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিশ একুশ সেশনে। তো এটা কিন্তু তোমাকে পড়তে হবে। এরপর হচ্ছে কন্ডিশনাল সেন্টেন্স। ভাই কন্ডিশনাল সেন্টেন্স তুমি দুই মিনিটে শেষ করতে পারবে, কি দুই মিনিটে শেষ করতে পারবা। তো এটার উপরও কিন্তু আমাদের ক্লাস রয়েছে, তোমরা দেখতে পারো। তাহলে কন্ডিশনাল সেন্টেন্স কিন্তু তোমাকে পড়তে হবে। ওকে, এই হচ্ছে আমাদের মেইন গ্রামাটিক্যাল পার্ট। এই গ্রামাটিক্যাল পার্টের পরে আমাদের পড়ার দরকার নাই। এর সাথে সাথে আসে কি আমাদের কম্প্রিহেনশন যে বিষয়টা, কম্প্রিহেনশনটা তোমার অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এবং আমি যে টেকনিকটা দেখাইছিলাম মাত্র এক মিনিটে তুমি কিভাবে তিনটা থেকে চারটা প্রশ্ন সমাধান করতে পারবা, এটাও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। ওকে, পরবর্তী আমরা কথা বলি যে আমাদের কি আমাদের যে ভোকাবুলারি পার্টগুলোর মধ্যে আসে, আমি মনে করি অ্যান্টোনিম সিনোনিম তোমাকে আমার পড়ানোর কিছু নাই, এটা তোমাকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে, বিশেষ করে বিগত সালের প্রশ্ন। এরপর আসে আমাদের কি ফ্রেজ অ্যান্ড ইডিয়মস। এখান থেকে কিন্তু আমাদের ফ্রেজগুলো ইডিয়মসগুলো আমাদের আসে মাঝে মাঝে। সো তোমাকে আগে বলবো অ্যান্টোনিম সিনোনিমটা তুমি চাপ না নিয়ে প্রতিদিন চেষ্টা করো দশটা দশটা, কত দশটা দশটা, অর্থাৎ তুমি এটা তোমার বিশ মিনিট রাখো। এরপর হচ্ছে প্রিপোজিশন বাই, তুমি এটাও যদি না পড়ো তুমি প্রিপোজিশনটা তুমি পড়বা, এখান থেকে তোমার দুইটা কমন আসবে এবং এটার উপর ক্লাস নিয়েছি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এরপর হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এটার উপর আমি ক্লাস নেইনি, ইনশাআল্লাহ অতি শীঘ্রই আমরা নিব, তোমরা আমাদের সাথে থাকো। এরপর আসে কি অ্যানালজি থেকে মাঝে মাঝে প্রশ্ন আসে তেমন না, কিন্তু কারেক্ট স্পেলিং তুমি বিগত সালের প্রশ্ন পড়লে একটা থেকে দুইটা তুমি কমন পাবা। শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয় না, অন্যান্য বিশ্ববিদ্যালয় কিন্তু এগুলো কমন পড়বে। আর যারা এখনো মনে করতেছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় বা গুচ্ছ কুমিল্লা চট্টগ্রামের জন্য আমি লাস্ট সময়ে আমি কাজে লাগিয়ে আমি সকল ক্লাস করে নিব এবং ভাইয়াদের কথা মতো চলবো, তাদের জন্য আমাদের do or die base রয়েছে, ক্লাস প্লাস এক্সাম বেস। এখানে তোমরা বাংলা বিশটি, ইংলিশ বিশটি, জিকে বিশটি ক্লাস পাবে এবং সাথে একশোটি পরীক্ষা পাবে। তো এই সুযোগ যদি তুমি হারিয়ে ফেলো তাহলে কিন্তু তুমি আফসোস করবা। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিয়ে তুমি সকল পিডিএফ ক্লাস, রেকর্ডিং ক্লাস এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এডমিশন টেস্টের মধ্যে মেন্টরশিপ, সেটা কিন্তু তুমি পেয়ে যাবা। তো এখন তোমার সিদ্ধান্ত হচ্ছে তুমি এখন কি করবা। দেখো তো এই যে লাস্ট সময়টা রয়েছে, এখন যদি তুমি মনে করো যে না আমি এখন এখনই ভর্তি হবো না, বা আমি এখন পরে কি হবে, আমার তো নভেম্বর চলে যাক, ডিসেম্বরের শেষ হোক, জানুয়ারিতে মোটামুটি যেহেতু আমার বিশ দিন সময় রয়েছে, বিশ দিনের মধ্যে আমি যে বাংলা পাঁচ দিন পড়লাম, ইংলিশ পাঁচ দিন পড়লাম, জিকে পাঁচ দিন পড়লাম, লাস্ট সময়ে পড়লাম, ইনশাল্লাহ হয়ে যাবে। এরকম করলে কিন্তু হবে না। এখনই লাস্ট সময় রয়েছে, এখনই সময় তোমার কাজে লাগানো। যদি তুমি এখন কাজে লাগাতে পারো সময়টা, ইনশাল্লাহ তোমার মুখে না, তোমার পিতামাতার মুখেই কিন্তু হাসিটা ফুটবে। তো তুমি কি চাও নাকি তোমার পিতামাতার মুখে হাসিটা ফোটাতে? তুমি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। আর যারা আমাদের এখানে ভর্তি হতে যাচ্ছ, সেন্ড মেসেজে আমাদের আমাদের সাথে কথা বলতে পারো বা কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।